চলে যাচ্ছি, চলে যাচ্ছি মালতী, এই চকচকে কংক্রিটের মায়ার শহর ছেড়ে অনেক অনেক দূরে। আর আসবো না, আর আসবো না এই ধুলোবালির শহরে। মাইলের পর মাইল হাজারো গাড়ির জ্যামে বসে থাকা কিংবা অকারণে গাড়ির হর্ন বাজানো শব্দ দূষণের এই শহরে। কলকারখানায় এমনকি ইট ভাটার কালো ধোঁয়ায় আমার ফুসফুস ও মস্তিষ্কে যেন হাজারো রোগের বাসা বেঁধে পচন ধরেছে। এ শহর আমার আর ভালো লাগে না মালতী, তাই চলে যাচ্ছি এই শহর ছেড়ে অনেক অনেক দূরে। তুমি আমাকে ভুলে যেও মালতী, ভুলে যেও আমার দেয়া দুঃখগুলো। মনের কোণে অভিমান আর জমিয়ে রেখো না। আমার ভুলগুলো ফুল ভেবে তোমার মন থেকে ক্ষমা করে দিও। অনেক বছর হলো এই জীবনটাকে চার দেয়ালে বন্দি করে রেখেছিলাম। আজ এই বন্দিত্বের কারাগার থেকে নিজেকে মুক্তি দিতে চাই। জরাজীর্ণ দেহকে এখন শুধু মুক্ত আকাশে সবুজ অরণ্যের শ্যামল মায়ায় বিলীন করে দিতে চাই। মন ভরে নিঃশ্বাস নিতে চাই, যার প্রতিটি নিঃশ্বাসে সবুজ অক্সিজেন অতিবাহিত হবে। জনমানবের কোলাহল ছেড়ে মুক্ত গায়ে ঘুরে বেড়াতে চাই। নিজেকে খুঁজে পেতে চাই প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে। আচ্ছা মালতী, তোমার কি ইচ্ছে করে না এই চকচকে কংক্রিটের মায়ার শহর ছেড়ে, জনমানবের কোলাহল ছেড়ে মুক্ত আকাশের নিচে সবুজ অরণ্যের শ্যামল ছায়ায় ভেসে বেড়াতে? তোমার কি ইচ্ছে করে না এই ধুলোবালির শহর ছেড়ে দূরে কোথাও পাখিদের মতো আপন মনে ডানা মেলে মুক্ত আকাশে উড়ে বেড়াতে? তোমার কি ইচ্ছে করে না মন খুলে আপন সুরে গান গাইতে? নাকি তুমি এই চকচকে কংক্রিটের মায়ার শহর ছেড়ে দূরে কোথাও যেতে চাচ্ছ না? চলে যাচ্ছি, চলে যাচ্ছি মালতী, এই চকচকে কংক্রিটের মায়ার শহর ছেড়ে অনেক অনেক দূরে।